নমস্কার বন্ধুরা, টপার্স গ্রুপের তরফ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। সেই বিজ্ঞপ্তি সংক্রান্ত শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে এবং এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে, অর্থাৎ WBSSC তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট 2025 ফার্স্ট SLST 2025-এর যে পরীক্ষা সেটা কিন্তু হতে চলেছে এবং সেই সংক্রান্ত দেখো শর্ট নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দেখো এখানে কি বলা হচ্ছে, first SLST 2025 for recruitment of special education teacher, অর্থাৎ স্পেশাল এডুকেটর পোস্টে চাকরি পাবে ইন গভর্নমেন্ট এডেড অথবা স্পন্সার্ড হাই অথবা হায়ার সেকেন্ডারি স্কুলে। এবং তোমরা জানো যে এটা হচ্ছে স্পেশাল এডুকেটেড টিচার বা যে সমস্ত শিক্ষার্থীরা যারা স্পেশালি এবেলড তাদের জন্য শিক্ষক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সেই সংক্রান্ত যে টেট 2025 সেটার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, সেগুলো তোমাদের জেনে রাখা প্রয়োজন। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1941টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সি, অর্থাৎ এখানে কিন্তু এই ভ্যাকেন্সি এখনও পর্যন্ত অফিসিয়ালি এটি ডিক্লেয়ার করেছে, পরবর্তী ক্ষেত্রে ভ্যাকেন্সি সংখ্যা কমতেও পারে বা বাড়তেও পারে। এই ভ্যাকেন্সি মাথায় রেখেই তোমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এবং দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। বিকাল 5টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, কিন্তু সকালে নয়, বিকাল 5টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং 24শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এবং দেখো এখানে কি বলা হয়েছে, fees may be deposited up to 24/9/2025 তারিখ রাত্রি 12টার আগে পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে পারবে। অর্থাৎ ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হচ্ছে 24/9/2025 বিকাল 5টার মধ্যেই, কিন্তু তোমরা চাইলে পেমেন্ট কমপ্লিট করতে পারছো রাত্রি 12টার আগে পর্যন্ত। এবং দেখো এটা হচ্ছে অফিসিয়াল Website www.westbengalssc.com, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে।
এবং 31/8/2025 এই যে নির্দিষ্ট ডেট রয়েছে, সেই নির্দিষ্ট ডেটে তোমরা ডিটেল নোটিফিকেশান পেয়ে যাবে। অর্থাৎ 31 তারিখে তোমরা ডিটেল নোটিফিকেশান, অর্থাৎ যে নোটিফিকেশানে লেখা থাকবে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়সের লিমিট, সিলেকশন প্রসেস যাবতীয় তথ্যগুলো কিন্তু দেওয়া থাকবে। তো সেই যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হবে 31/8/2025 তারিখে। এবং এই যে বিজ্ঞপ্তি আমি তোমাদের ডিসকাস করে দিচ্ছি, এটা হচ্ছে শর্ট নোটিফিকেশান, এটা কিন্তু অফিসিয়ালি প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা এলিজিবল তারা অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাও। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। যদি আপডেটটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।